সম্মানীয় দর্শক বন্ধুগণ, উত্তরবঙ্গের একটি প্রশাসনিক সভা থেকে মাননীয় মুখ্যমন্ত্রী একুশ তারিখ নাগাদ বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা সরাসরি পাঠানো শুরু করেন। এখনও পর্যন্ত বাংলার বাড়ি প্রকল্পে বারো লক্ষ উপভোক্তার মধ্যে ন লক্ষ উপভোক্তার অ্যাকাউন্টে দ্বিতীয় কিস্তির টাকা পৌঁছে গেছে। বাকি তিন লক্ষ উপভোক্তার অ্যাকাউন্টে দ্বিতীয় কিস্তির টাকা পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার এবং সেই টাকা দ্রুত পাঠাতে নির্দেশ দেওয়া হয়েছে। সেই সম্পর্কে গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে আপনাদের জন্য। এর আগে অনুরোধ, চ্যানেলে নতুন হয়ে থাকলে ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখতে ভুলবেন না। দেখুন এই বিষয়ে প্রতিবেদনে কি বলা হয়েছে।
পুরো মাত্রায় বর্ষা নামার আগে বাংলার বাড়ি প্রকল্পে বাকি তিন লক্ষ উপভোক্তাকে দ্বিতীয় কিস্তির টাকা পাঠানোর নির্দেশ দিল রাজ্য সরকার। সূত্রের খবর, এখনও পর্যন্ত ন লক্ষ উপভোক্তা দ্বিতীয় কিস্তির টাকা পেয়ে গিয়েছেন। বাকিদের যাতে দ্রুত টাকা পাঠানোর ব্যবস্থা করা যায় সে কারণে প্রতিটি জেলা প্রশাসনকে নির্দেশ পাঠিয়েছে রাজ্য। এই মর্মে বুধবার প্রতিটি জেলার প্রশাসনের সঙ্গে ভার্চুয়াল কনফারেন্স করেছেন পঞ্চায়েত দপ্তরের পদস্থ কর্তারা। একুশে মে উত্তরবঙ্গে একটি পরিষেবা প্রদান অনুষ্ঠানে বারো লক্ষ উপভোক্তাকে বাংলার বাড়ির দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া শুরু করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নিয়ম অনুযায়ী প্রথম কিস্তির টাকা পাওয়ার পর লিন্টেল পর্যন্ত বাড়ি নির্মাণের কাজ শেষ হলে তবেই মিলবে দ্বিতীয় কিস্তির টাকা। জানা গিয়েছে, বারো লক্ষের মধ্যে এখনও পর্যন্ত প্রায় দশ লক্ষ উপভোক্তার বাড়ি লিন্টেল পর্যন্ত সম্পূর্ণ হয়েছে। তাদের মধ্যে ন লক্ষের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে গিয়েছে দ্বিতীয় কিস্তির ষাট হাজার টাকা। বাকি এক লক্ষের অ্যাকাউন্টে এখন টাকা পাঠানোর প্রক্রিয়া চলছে। তবে যারা এখনও লিন্টেল পর্যন্ত বাড়ি তুলতে পারেননি তাদের দ্রুত কাজ শেষ করতে বলা হয়েছে। বকেয়া কাজে গতি আনতে জেলা প্রশাসনের আধিকারিকদের বাড়ি বাড়ি গিয়ে পরিদর্শন করতে বলা হয়েছে। যেহেতু বারো লক্ষ উপভোক্তার দ্বিতীয় কিস্তির টাকা জেলায় জেলায় চলে গিয়েছে, সেক্ষেত্রে লিন্টেল পর্যন্ত কাজ শেষ হলেই সংশ্লিষ্টদের ব্যাংক অ্যাকাউন্টে ওই টাকা পাঠিয়ে দেবে জেলা প্রশাসন। দ্বিতীয় কিস্তির টাকা পাবেন এমন উপভোক্তার সংখ্যা সবথেকে কম নদিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং দক্ষিণ দিনাজপুর জেলায়। তবে মালদহ, মুর্শিদাবাদ এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় এই সংখ্যা অনেকটাই বেশি বলে সূত্রের খবর।
প্রশাসনিক মহলের মতে, দ্রুত কাজ শেষ করতে হলে নজরদারি আরও বাড়ানো প্রয়োজন। এই প্রকল্প রূপায়ণের জন্য নবান্নের তরফে অ্যাডমিনিস্ট্রেশন ফান্ড খাতে প্রকল্প ব্যয়ের ষোলো দশমিক এক ছয় শতাংশ অর্থ বরাদ্দ করা হয়েছে। কাজের অগ্রগতি দেখতে আধিকারিকদের বাড়ি বাড়ি যাওয়ার খরচ ওই তহবিল থেকেই দেওয়া হচ্ছে। আগামী দিনে ওই খাতে বরাদ্দ বাড়া হবে কিনা সেদিকেও নজর রয়েছে প্রশাসনিক মহলে।
ধন্যবাদ।